কি কি করতে পারি আমাদের এই প্রোক্রেস্টিনেশনের সাইকেল থেকে বের হয়ে আসার জন্য? আমি আজকে চারটা টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনি আপনার কাজ নিয়ে প্রোক্রেস্টিনেশনের চান্স অনেক কমে যাবে। এক, ফেল করাই যাবে না, খারাপ হওয়াই যাবে না, এটা যে কোনো কাজ নিয়ে প্রোক্রেস্টিনেট করার একটা বড় কারণ। কোনো একটা কাজ শুরু করার সময় আমরা ওই কাজটা ভালোভাবে না হওয়া বা কী করলে ওই কাজটা আরও বেটার বা পারফেক্ট হতে পারে, এটা নিয়ে ভাবতে ভাবতেই আমরা অনেক সময় কাটিয়ে দিই। এই জন্যে আমরা আমাদের যে কোনো কাজ শুরু করার সময় ওই কাজটা একদম বেস্ট হতে হবে, আউট অফ the world হতে হবে, এই চিন্তাগুলোকে সাইডে রেখে আমরা আমাদের কাজটা নিয়ে ভাবতে পারি। কোনো একটা কাজ ভালো মতো না হলেও it's okay, আমরা পরের বার কাজটাকে আরও ভালো মতো করতে পারবো, এটা আমাদের রেগুলার প্র্যাকটিসে নিয়ে আসতে পারি। যারা কোনো একটা কাজে ফেল করতেই পারে, এটা সহজেই মানতে পারে, তাদের কোনো কাজে প্রোক্রেস্টিনেট করাও অনেক কম হয়। আর দুই নাম্বার টিপস হলো, সেলফ ওয়ার্থ থিওরি অনুযায়ী আমাদের ওয়ার্থ নিয়ে আমরা যেই ইকুয়েশনটা বিশ্বাস করি যে আমাদের ability is equal to performance is equal to self worth, এটাকে সবসময় চ্যালেঞ্জ করা। আমাদের লাইফে এরকম অনেক সময় আসে যখন আমরা আমাদের এবিলিটির চাইতে বেটার পারফর্ম করি, আবার অনেক সময় আমরা আমাদের এবিলিটির চাইতে কম পারফর্ম করি, আর এটা খুবই নর্মাল। কিন্তু আমরা যদি আমাদের সেলফ ওয়ার্থকে প্রোটেক্ট করার জন্য পারফর্ম করা নিয়ে ভয় পাই, তাহলে আমাদের প্রোক্রেস্টিনেট করাও অনেক বেশি বেড়ে যাবে। তাই নিজের চিন্তার মধ্যে এই পরিবর্তনটা আনার চেষ্টা করুন যে ability is not equal to performance is not equal to self worth. মানে আমাদের পারফরমেন্স সবসময় আমাদের সেলফ ওয়ার্থকে ডিফাইন করতে পারে না। আর আপনারা যদি এই লাইনটাকে বিশ্বাস করতে পারেন, তাহলে দেখবেন আপনার যে কোনো কাজ নিয়ে প্রোক্রেস্টিনেট করাও অনেক কমে যাবে। তিন, প্রোক্রেস্টিনেশনের ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন আমাদের কোনো একটা কাজ করার মোটিভ মানে অ্যাপ্রোচ মোটিভ এবং অ্যাভয়েডেন্স মোটিভের মধ্যে কনস্ট্যান্টলি একটা ফাইট চলতে থাকে, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অ্যাভয়েডেন্স মোটিভ স্ট্রং থাকে দেখেই আমরা প্রোক্রেস্টিনেট করি। তাই আপনার অ্যাপ্রোচ মোটিভকে স্ট্রং করার জন্য আপনি কেন এই কাজটা করতে চান এটা একটা খাতা কলম নিয়ে লিখতে বসেছেন। যত ডিটেলসে আপনি ভাবতে পারবেন এবং যত প্রপারলি আপনি নিজেকে ওই কাজটা করার কারণ দিতে পারবেন, তত ওই কাজটা নিয়ে প্রোক্রেস্টিনেট করার চান্সও কমে যাবে। সাইকোলজিতে কনস্ট্রুয়াল লেভেল থিওরি নামে একটা থিওরি আছে, যেটা বলে যে আমাদেরকে যদি দুইটা অপশনের মধ্যে চুজ করতে দেওয়া হয়, যে অপশনটাকে আমরা সবচাইতে ক্লিয়ারলি ইমাজিন করতে পারি আমরা ওই অপশনটাকেই বেশি চুজ করি। সাইকোলজিস্টরা এই থিওরি রিলেটেড একটা এক্সপেরিমেন্টে দেখেন যে একজন স্মোকারকে যখন স্মোক করা আর স্মোক ছেড়ে দেওয়া এই দুইটা অপশনের মধ্যে চুজ করতে দেওয়া হয়, দেখা যায় যে তারা স্মোক করার অপশনটাকে সবচাইতে ক্লিয়ারলি এবং ডিটেলড ইমাজিন করতে পারে। কিন্তু যখন তাদেরকে বলা হয় স্মোক ছেড়ে দেওয়ার অপশনটাকে ইমাজিন করতে, দেখা যায় যে তারা খুব ডিটেলসে এটা ইমাজিন করতে পারে না, এবং এই জন্যেই তারা স্মোক করার অপশনটাকেই বেশিরভাগ সময় চুজ করে। তাই কোনো একটা কাজ করার আগে আপনি যদি ওই কাজটাকে ক্লিয়ারলি এবং ডিটেলড ইমাজিন করতে পারেন, তাহলে ওই কাজটা ইনিশিয়েট করার চান্স অনেক বেশি বেড়ে যাবে। আর লাস্ট টিপস হলো, আপনি কেন প্রোক্রেস্টিনেশন করছেন সেটা আগে বোঝার চেষ্টা করুন।
আপনার মধ্যে ওই কাজটা নিয়ে মোটিভেশনের অভাব নাকি অনেক বেশি মোটিভেটেড তাও করতে পারছেন না, সেটা আগে বোঝার চেষ্টা করুন। তারপর সেই অনুযায়ী আপনার লাইফটাকে ডিজাইন করুন। আপনি নিজে একটু সময় নিয়ে ভাবুন, কি হলে আপনি কোনো একটা কাজ করেন, কোন কোন ফ্যাক্টরগুলো রোল প্লে করে, ওই সেম জিনিসগুলো আপনি যেই কাজটা করতে হবে সেটার জন্য নিয়ে আসা যায় কিনা সেটার চেষ্টা করুন। আর আপনি যদি নিজে না পারেন তাহলে একজন সাইকোলজিস্টের সাথে কথা বলে সেটা বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি যদি কোনো একটা প্রবলেমের কারণ খুঁজে বের করতে পারেন তাহলে সেই প্রবলেমটাকে সমাধানও করতে পারবেন। কারণ জানা ছাড়া আমরা জাস্ট কেন আমি এরকম, কেন আমাদের সাথে এরকম হচ্ছে, এটা ভাবতে ভাবতেই আমাদের লাইফের বেশিরভাগ সময় কেটে যায়।